হ্যালো এভরিওয়ান, সঙ্গী ব্লগের আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে পড়েছি, সঙ্গে আজকে মেয়েকেও কিন্তু রেডি করে নিয়েছি। তো আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা যাব কোথায়? কোথায় যাবি?
উদয়পুর।
উদয়পুর।
হ্যাঁ।
তো আমরা এখন যাব উদয়পুর, আমার বাবার বাড়িতে আমি যাব। সহস্রা যেহেতু সামার ভ্যাকেশন দিয়েছে আর আমার কিছু কাজও আছে, তার জন্য এখন বাবার বাড়িতে যাব উদয়পুর। চলো এখন বেরিয়ে পড়ি, যেতে যেতে দেখাবো তোমাদেরকে। তো তোমরা থাকবে, সঙ্গে থাকবে,
আর লাস্টের দিকে দেখো,
লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখবে। কোথায় যাচ্ছ?
উদয়পুর।
উদয়পুর। গাড়িতে বসে পড়েছি। গাড়িতে বসে বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আজকে মনে আনন্দ একটু বেশি, কারণ যেহেতু অনেক দিন পর বাবার বাড়িতে যাচ্ছি তার জন্য। চলে আসলি গাড়ি থেকে নেমে এখন অটোতে।
হ্যাঁ।
কার বাড়িতে যাবি?
বাড়ি।
দিদুর বাড়ি। ঠিক আছে। এখন আমরা বাস গাড়ি থেকে নেমে পড়েছি, এখন অটোতে বসে পড়ছি। এখন বাড়িতে যাব, অটো দিয়েই যাব। তো প্রায় 2 ঘন্টার জার্নি শেষ করে এই যে আমাদের পাড়ার, এই যে আমার বাড়ির গলিতে ঢুকে পড়লাম। তো আমি ঢুকছি তখনই দেখছি ভাই স্কুটি নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এই যে এখনও গলিতে আছি, কিন্তু সহস্রা কিন্তু খুব তাড়াতাড়ি দৌড়ে কিন্তু চলে গেছে, আগেই বাড়িতে চলে গেছে ও। তো এই দেখো একদম বাড়ি গেটের ভিতরে ঢুকে পড়লাম। এখান দিয়ে কিন্তু গ্রিলটা লাগানো, তাই ওই দিক দিয়ে যাব।
দেখো আপনারা বাড়িতে আসেননি কেউ?
চলে আসলাম ফাইনালি বাবার বাড়িতে, ঘরে। আহা, শান্তি শান্তি।
অনেকদিন পর আসলাম, তার লেগে শান্তি শান্তি। হ্যাঁ, ঠাকুর মহাশয়রা সবাই বইয়া রয়েছে, সেবা গ্রহণ করো। তো বাড়িতে এসে দেখছি মা ঠাকুর ঘরে পূজা দিচ্ছে, এই যে পূজার আয়োজন করছে, এখন পূজা দেবে। বন্ধুরা, সহস্রার বাচ্চা বলে এটা। তোর বাচ্চা?
হ্যাঁ।
উপর করে রে। নাম কি তোর?
যায় না।
হ্যাঁ?
যায় না।
আসলে সহস্রা এসেছে, এই যে, ও, এডির লেগে না। কিউটি নি?
अयो, मेरा पाग मत
দিব। মাম, ওই দেখো কারা হইতাছে, কারণ হইছে উনি, চিনেন নি? এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মানেই হইছে আম খাওয়া। তা আজকে বাড়িতে আইছি, এখন সন্ধ্যাবেলা, বাস মা আম লইয়া বইয়া গেছে, কাইট্টা কাইট্টা দিতেছে তো।
Mango. Mango.
Mango. এই, আরে ম্যাঙ্গো। টেস্টি নি? মিষ্টি? হ্যাঁ?
হ্যাঁ।
ওই শাসে। তাই আজকে মামার বাড়িতে এসে আম খানা শুরু। হ্যাঁ? আচ্ছা। খা, খা, খা। আম খাও। কেরা কেরা খাইবা? আয়ো, আয়ো, আম, মিষ্টি মিষ্টি পাকা পাকা আম। বাবার বাড়িতে আসলে তো এটাই সবচেয়ে মজা। মা আদর করে যখন সব ফল কেটে দেয়, খাওয়ায়, এটাই তো অনেক আনন্দের।
নাও, নাও, খাও।
কিতারি?
লাড়ু।
চৈত্র মাসে লাড়ু বানাইছো, অনো লাড়ু রইছে।
তো তোমরা আইছো না, চৈত্র মাসে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ডাব্বার মধ্যে জমায় রাখছে আমার লাইগা। স্বাদের লাড়ু। তো এটা কবে বানাইছিলা?
খেয়ে দেখ।
কবে বানাইছিলা?
পরে আবার বানাইছি তোরার লেগে, তোরা আইবি।
আচ্ছা। তো এই যে পেয়ে গেলাম নাড়ু, নাড়ু। সঙ্গে আরেকজনে খাইতেছে বিস্কিট। হাতে কি, হাতে কি?
নাড়ু।
তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।